ভারী বৃষ্টি নয়, ভারত আগাম সতর্কতা না দেয়ায় বন্যার ভয়াবহতা বেড়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
শুক্রবার রাতে ভিডিও বার্তায় একথা বলেন তিনি। অভিযোগ পাল্টা অভিযোগ না করে ত্রাণ সহায়তার ক্ষেত্রে ধর্মীয় বা রাজনৈতিক পরিচয় না দেখার আহ্বানও জানান তারেক রহমান।
বন্যার্তদের প্রতি মানবিক সহায়তার ক্ষেত্রে আপনারা দয়া করে কারো কোনো রাজনৈতিক কিংবা ধর্মীয় পরিচয়কে প্রাধান্য দেবেন না। একই সঙ্গে আপনারা ব্যক্তিগত কিংবা দলীয় উদ্যোগের পাশাপাশি বন্যার্তদের সহায়তার জন্য সরকার ও প্রশাসন আপনাদের কাছে কোনো সহযোগিতা চাইলে দয়া করে সাধ্য মতন সহযোগিতার হাত বাড়িয়ে দিন।